হ্যাঁ তো সব সময় এরকম করে। হ্যাঁ তোরা গোসল করতাম কইলে হ্যাঁ তো গোসলের বয়ে যাই টয়লেটে বিতে হাঁদায়। আজ জানি হাইছি একবার বার ইয়ের টয়লেট তো বার করে গোসল করার কেন লাগে চাই। তারা যেমন গোসল করাই মাই এত শীত আইসে তোরা তো গোসলে করতে রাজি নেই। আচ্ছা খালি বারো আমি অপেক্ষা করতে আসি। এ আসিনি রে
হ্যাঁ অফিস
অফিসে তুমি তাড়াতাড়ি বারো না যে গোসল করার লাগবো না জানার খবর আছে। কইছিনি রে এ বারণ বারণ গেছি।
এটা অফিস রে বাবুরে কি রে কি
উমা গো টয়লেটে গোসল করবে ডরাই গিয়া হাতে টয়লেটে যা হান্দা দেন আডান কি আ গোসল করতেন না, ঠান্ডা নাই আ করি না নি।
হ্যাঁ গোসল করতাম না, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা
এই দেখছি না হব তো করছি চলেন না ঠান্ডা গোসল করতেন না, না ঠান্ডা লাগতো না গরম আনি দিছি সমস্যা নেই।
ঠান্ডা, হ্যাঁ গোসল করতাম না।
কি ও ফো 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 ফো
বাবুরে শীতকালে হ্যাঁ গোসল করি নে, ঠিক আছে গোসল করি।
শীত করে গোসল করি নি।
তুই একখানা হরি খাড়া।
হুম কি আমি হরি খাড়াইতাম ও মা I handle দিছাই কিতাম
না না ঠান্ডা হানি ঠান্ডা
গোসল করিলে তাড়াতাড়ি আমি খাড়াইছি। হুম আমি খাড়াইছি
করুম করুম। ঠান্ডা হানি ঠান্ডা, ও ঠান্ডা দেখতে গোসল করি আর গরম লাগে মন। আমি কি হানি ডরাই নাকি? হানি ডরাই না, আমি হানি ডরাই না, আমি গোসল করুম।
আর তাড়াতাড়ি করে নাই খাড়াইছি এদের নিয়ে আই যে। ও মা এটা কি? ও মা ও মা কি রে
ঠান্ডা হচ্ছে হচ্ছে, আমি গোসল করতাম না।
কি গোসল করতেন না তাই এই খাড়ান খাড়ান কইছি কি কি তো বইন বইন বইয়েন বইয়েন কি হোক এই কেন গোসল করতে দেখছেন নি?
কি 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 তো ঠান্ডা তো।
হুম শ্যাম্পু কই শ্যাম্পু কই?
ও মরেছি। ও ও
আয় হায় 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 এতদিন শ্যাম্পু এত হোলটা মশা ডাল দিছে একেবারে গোসল করে। হে তুমি
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা
হ্যাঁ ডলেন ডলেন কিছু হইতো না।
মরেছি মরেছি।
হুম হুম
তুই কেন রে মাতৃ গুলি মরিস কেন? ডাল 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 তাড়াতাড়ি ডাল।
হুম
ও
কিরকম লাগে? গরম লাগে নি?
ঠান্ডা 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 ঠান্ডা।
কি ঠান্ডা ঠান্ডা
আল্লাহ কম কম বলাম কম বলাম কম বলাম দি।
কম্বল হরগা দুম যাবি। হ্যাঁ হে তুমি তারা শীত আছে জন্য গোসল করে না দুঃখ বিষ।
হইছে হইছে।
কি হয়েছে? লুঙ্গি ভিজে না তান। এই লুঙ্গি ভিজান এই না
এবার রাতটা গরম লাগে, গরম লাগে, গোসল
এ দেখছো নি, শীতকালে গোসল করলে গরম লাগে। আর এসব এই এসব ফুলটা হাঁটি দি আর যেন গোসল করতে না দেয় না।
না, আমি ওই ফেসবুকে দেখছিলাম হোলটাকে মাথা দিয়ে গোসল করে। আমি মনে করছি হোলটা মাথা দিয়ে গোসল করলে শীত লাগতো না, ধরো হোলটা মোলটা খালি করলি অন ভালো হয় গোসল করতে।
হ্যাঁ হ্যাঁ করিয়ে না, করিয়ে না, এই কে বালা।
তোর ধন্যবাদ। এইখান তো ব্যাকের ঘরে ঘরে যান নব্বই জন্ম হয়। যা হর হর।